হ্যাঁ অটো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ছেলেটা ঠান্ডা কাশি হয়ে একার অবস্থা, নাক দিয়ে ঝরছে। তো মুখের যে প্রবলেমটার জন্য আমি দেখে ভয় পেয়ে গেছিলাম, চলে এসেছিলাম, চলে আসলাম। তো ডাক্তারকে বলে ওষুধ নিয়ে এসেছিলাম, মানে ওইখানে থাকতে থাকতে আমি ডাক্তারকে বলে বলেছিলাম, তো ওষুধ দিয়েছিল, ওইটা লাগিয়ে অনেকটা ঠিক হয়ে গেছে। কিন্তু ঠান্ডা কাশিটা খুব হচ্ছে, দেখে আজকে আবার ডাক্তারের কাছে নিয়ে যাবো একবার। আমগুলো কি পাকে গেছে নাকি দিদা?
আমগুলো পাকিয়েই গেছে। তাই কয়টা পাকছিল খাওয়া হয়েছে, আর ওই যে রয়েছে সব ইঁদুর খেয়ে ফেলতেছে। ওই দেখো যে ইঁদুরে খাইছে কি, ওই যে একটা ফেলা দিতে।
এটা পড়ো তো, এটা পড়ো,
এই হচ্ছে না সবার সময় পর যায় না তো।
টানো জোরে টানো। আমি পেরে দিই, আমি পেরে দিই।
পাঁচ লাগলি পরে সব।
কস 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 না,
হুম, পাকুক তারপর তোমাকে খেতে দেবো।
তুমি আম নিয়ে চলে আসলে?
কে জল ফেলেছে? আমি। তুই তো গ্লাস ঠেলে ফেলে দিলি। বিছানায় কে হিসু করেছে? বিছানায় কে হিসু করেছে? হ্যাঁ বল। সকালবেলা বলছে বাবা।
এই দিনে যে কতবার ঘুরতে নিয়ে যেতে হয় তার কোনো ঠিক নেই। ওর মা খাবার রান্না করছে, খাবার খাবে না, ঘুরতে যাবে, ওই জন্য ভাবলাম একটু এই গ্রামের ভিতরে ঘুরিয়ে নিয়ে আসি। এ হচ্ছে এমনই ছেলে, বাচ্চা ছেলেরা সাধারণত মা ভক্ত হয়, এ হচ্ছে বাবা ভক্ত। বাবা ছাড়া কিছু চেনে না, কারোর কাছে যাবে না। কালকে গিয়েছি, মা দাদু বাড়িতে ছিল, আমাকে যে দেখেছে বাস, আর কারোর কাছে যায়নি। এমনকি আমাকে বাথরুমে বন্ধু যেতে দেয়নি কাল থেকে। ও ভাবছে এমন আবার কোথাও চলে যাবো। এই যে আমাদের গ্রামে মাঠে একটু ঘোরাচ্ছি। চলো মাম্মাম খাবার হয়ে গেছে মাম্মামের, তাড়াতাড়ি বাড়ি যেতে হবে আমাদের। কি আছে না? বাহ, এই ফুলটা দারুণ ফুটেছে তো।
সাদা তো গাছ ভর্তি হয়ে গেছে।
হুম, ভালো আছে সাদা তো বাড়িতে। গেঁদা ফুলও ফুটেছে অনেক।
হ্যাঁ,
এই কদিনে অনেক কিছু পাল্টে গেছে।
এত বৃষ্টি, তাও যেটা রয়েছে গাছ তাই ভাগ্য।
হ্যাঁ
যা বৃষ্টি হলো, তোরা যাওয়ার পরে এত বৃষ্টি হয়েছিল, ড্রেন টপকাই আমাকে দুই ঘরের মাঝে দিয়ে রান্নাঘরের বারান্দা দিয়ে জল ভাসে গেছিল, এরকম বৃষ্টি হয়েছিল।
হুম, বাহ, এই গাছটা ভালো ফুল ফুটেছে।
হুম,
উড়ে সাইজ হয়েছে লেবুর।
প্রথম বড় হয়েছে, তারপরে একবার ছোট হয়ে গেছে, তারপরে আবার দেখা এখন আবার বড় বড় হচ্ছে লেবু, এখন আবার বড় বড় হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের বাড়ির এই পরিবেশ খুব কম জায়গাতেই পাওয়া যাবে, মানে ওই জন্য আমরা বাইরে কোথাও শহরে যেয়ে কিছুদিন কিছুদিন ভালো লাগে, তারপর ভালো লাগে না। এবার আমাদের প্রচুর আসামি সুপারি হয়েছে, সুপারিগুলো একটু বড় হয়েছে খাওয়ার মতন। আর কদিন পর থেকে আমাদের সুপারি কিনতেই হবে না।
তো ভাঙতেই পারে না।
আরে চামচটা ভেঙে দিয়েছো তুমি?
আসো, চলো।
যাও একটু টোটোতে ঘুরে আসো, যাও। চলো।
দাদা কি খাচ্ছ? এটা কি? পাপড়।
পাপড়।
ওটা পাপড়, ওই জন্য খাচ্ছে, এটা পাপড়।
তুমি বোমার জন্য খাবার নিয়ে এসছো?
হ্যাঁ, তুমি আমার জন্য খাবার নিয়ে এসো বাবা। হ্যাঁ,
আমাকে একটু দাও। তুমি খাও, তুমি খাও, এবার তুমি খাও।
আমার নক্কি শোনা।
খাবার খাওয়াতে গেলে তো খাবি না, এইসব খাবার খুব ভালো খাস বল।
হুম,
খাতে বাবা দাদা হানে একটু খালি কিচ্ছু হবে না, বেশি দেয়নি কেউ না।
আমাকে আরেকটু দাও, আমাকে আরেকটু দাও।
আমার সোনা বাটি।
কি করলি? আমাকে আরেকটু দাও, আমাকে আরেকটু দাও।
नो प्रॉब्लम।
और बंगाल में आप जाते
किधर? वेस्ट बंगाल। वेस्ट बंगाल आएगा तो बोलेगा। तो आप कहाँ से?
आप बीरभूम डिस्ट्रिक्ट शांति निकेतन।
शांति, ओके, ठीक।
ओ बोलपुर, रविंद्र ठाकुर का जो यूनिवर्सिटी है।
ओके, ओके, ठीक, नमस्ते, धन्यवाद। ठीक है,
আমরা ছুটি পেয়ে গেছি, কালকের দিন থাকবো, পরশু দিন আমরা চলে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এখানে আসবেন, খুব ভালো। টাটা।
কি অবস্থা রে তোর মুখে? ইয়ে বাবা ফোন করেছিল যে ডাক্তার দেখেছে মাকে, রিপোর্ট ফিপোর্ট করে এক্স রে করে দেখলো, একদম খুব সুন্দর হয়েছে সব কিছু।
হুম, ও তাহলে আর কোনো সমস্যা হবে না বাড়িতে।
পুরো ছেড়ে দিল মাকে, হ্যাঁ পুরো ছেড়ে দিল। তিন মাস পরে ভিডিও কলে দেখবে।
ও
তিন মাস পর না, তিন সপ্তাহ পর।
তাহলে আর যেতে হবে না।
হ্যাঁ না, তিন মাস পরে যেতেও পারি, না যেতেও পারি, না গেলেও হবে, ভিডিও কলে হবে। কি বাবা তুমি কি লাগিয়েছো মুখে ওগুলো?
সব কিছু ডাক্তারের খুব সুন্দরভাবে সব দেখলো, বলো সব খুব ভালো হয়েছে। ফিজিও খুব ভালো হয়েছে, ওষুধ অনেক কমিয়ে দিয়েছে।
তারপর ইয়ে ওষুধ তো খেতে হবে না সেরকম।
ফিজিওথেরাপিস্ট বলছে খুব ভালো হয়েছে, যে ফিজিওথেরাপিস্ট এসেছিলো বলছে খুব ভালো করেছে।
হুম, এবার এখানে একটা ফিজিওথেরাপিস্ট দেখে রাখবা।
হ্যাঁ, কিন্তু ওদের ওইখানকার মতো এখানে করতে পারবে।
মানে তাও মা তো আর একা একা ওরকম পারে না।
আবার ডাক্তারবাবুর সঙ্গে ভিডিও বানিয়েছে বলছে বাবা মারা সবাই মিলে।
তাই
হ্যাঁ, কি মজা। শোনো, নানু আসবে।
নানু আসবে, দাদা আসবে।
আমি এটাই টেনশন করছিলাম যদি কোনো গোলমাল হয়। একবার তো টিকিট ক্যান্সেল করেছি, আর টিকিট কিন্তু ক্যান্সেল করা যেত না।
হুম হুম, সেটা গেলে আবার ছুট আরো থাকতে হতো, এবার রেগে যেত মা।
হ্যাঁ, আর থাকতে পারছে না গো, কতদিন হয়ে গেল দেখো।
কুড়ি দিন হয়ে গেল বলো,
হুম,
প্রায় এক মাস, আর দশ দিন থাকলে এক মাস হয়ে যাবে।
কে দিয়ে গেছে ড্রাগন ফ্রুট তোমাকে? পিপি।
রিয়া পিপি না
একটু আগে যে নাম ধরে রাখছিলে, সেখন মাকে দেখে পিপি। হ্যাঁ, কি রে মাম্মাম, আমি ভাবলাম চাপতে পারবে না মনে হয়, ভয় খাবে। এ তো দেখছি পুরো একা একাই চেপে গেল। এ
চেনাই না বাবাকে। আমার ছেলে গাড়িতে চেপে বাবাকে আর মাকে ভুলেই গেছে, অন্য লোকের সাথে চেপেছে। আমি ভাবলাম মনে হয় কি কাঁদবে না কি করবে, আমি আবার চাপাতে চাইছিলাম না, ভুলেই গেছে, চেনেই না। এ আসছে।
এ দেখুন, ওইটা থেকে নামালাম, সে কানতে লেগেছে, আবার চাপবে। কি করছো তুমি? এটা তো ট্রেন। গাড়িতে চেপে গেলে মা বাবাকে চেনে নাও। এ তুই আজকে বাড়ি যাবি না তো? বাড়ি যাবি না তো আজকে? এই যে তিন নাম্বার গাড়ি চেঞ্জ হলো, এটা গাড়ি থেকে নামালেই চেঁচাচ্ছে। কি সুন্দর পাখি। এমন দুষ্ট হয়েছে, একে নিয়ে কোথাও যাওয়া মুশকিলের ব্যাপার, যা দেখবে তাই নেবে। তিনবার তো চাপলো গাড়িতে। একটা ছেলের কাছে একটা বেলুন দেখেছে, ওই বেলুনটাই লাগবে, নাহলে কেঁদে গড়াগড়ি দিয়ে দিচ্ছে। চাপিস না এগুলোটা। ওই দেখ মাম্মা মাসে এখন আবার যাবে ওইখানে।
আর হবে না, খুব ভালো লাগছে বুঝলি। এখানে তো চাপবি।
এই তো দাদা শুরু হয়েছে সবাই নাকি?
হ্যাঁ, এটা বাবার
আমার তো দাদা শুরু। এটা বাবা আনছে এগুলো।
হাফ প্যান্ট দেখ।
হুম, গুলো গুলো দারুণ তো জামাটা।
এই তো আমাদের হয়ে যাবে তো।
হ্যাঁ তুই কোনটা নিবি?
হুম, সেই তো আমার সবগুলো।
বাবার একটা জামা আছে না, ওরকম দেখতে বাবা না?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, দুই ভাই ঠাকুর দেখতে যেতে পারে, ম্যাচিং হয়ে যাবে।
বাবার একটা আর এটা দেখো
হ্যাঁ সেই তো।
সুন্দর লাগছে, কালারগুলো সেই হয়েছে। হ্যাঁ
হুম,
ওই কটাই
পুজোর কেনাকাটা শুরু হয়ে গেল।
হ্যাঁ,
আর কয়দিন, আর দেখো মহালয়া মানে এক সপ্তাহ পরে রবিবারে মহালয়া।
এই জামাটা তো সেই হয়েছে।
হ্যাঁ এইবার আগে আগে পুজো না, এবার তো প্রথমেই পুজো পড়ে গেছে।
হুম, সুন্দর হয়েছে। হুম,
ঘুরতে গেছিলাম, আমি যেন নিয়েই আসলাম না।
ক সেট হলো এখানে?
পাঁচটা।
পাঁচ সেট। এখনো ক সেট হবে তো ঠিক নেই।
একটা এই জামাটার সঙ্গে এইটা নাকি?
আমার সাদাটাই ভালো লাগছে,
না না, ওই আকাশিটা।
এইটা।
দুই তিন চার, মানে ওই
হ্যাঁ, এইটা প্যান্ট কই তো, জামা
পুজো তো আর বেশি দিন নাই না।
ওটা ওটা জামা না, ওটা শুধু এই জামার সাথেই এনেছে।
কইটা? শুধু প্যান্ট? ও হুম, এই তো দাদা শুরু হয়েছে, সেদিন বাবা দিয়ে শুরু আনা।
দারুণ লাগছে দেখতে। হ্যাঁ
ত্রিহানকে দিয়ে শুরু হলো,
হ্যাঁ,
হ্যাঁ দাদাই তো বাড়ির হেড, তা দাদা দিয়ে শুরু হবে না কারে দিয়ে শুরু হবে?
ত্রিহানকে দিয়ে শুরু হলো।
সেদিনকে এই আনতে গেছিলি,
এই জামাটা হবে তো আমাদের গায়ে?
হ্যাঁ
হ্যাঁ সেই হবে, একের।
হবে না তো?
তোমার তাই না থাকবেন নাকি?
সবগুলোই দারুণ লাগছে।
এই জামাটা মেয়ে মেয়ে লাগছে। এইটা।
বড়দাদা হচ্ছে বাড়ির হেড, ওই জন্য বড়দাদা দিয়ে শুরু হলো।
হুম,
ওই সাদা জামাটা কাকা একটা পরবে আর মামা সাদা জামাটা পরবে, দিয়ে দুবাই ঠাকুর দেখতে বেরোবে।
হ্যাঁ, দুবাই ঠাকুর দেখতে যাবে।
একদম ম্যাচিং।
হুম।
খুব গরম পড়েছিল দুদিন ধরে, যা হোক বৃষ্টিটা দিয়েছে একটু ভালো লাগছে। আর কালকে তো বাবা মারা চলে আসবে, সবাই খুব খুশি, পিসিরাও এসছে দেখা করতে, সবাই খুব খুশি। আর আমাদের পুজোর কেনাকাটা মোটামুটি শুরু হয়ে গেল। বাবা আবার ওই দিক থেকে কিছু কিনেছে, বাবা ওগুলো নিয়ে আসছে। আর তারপরে আজ এখন আপাতত ত্রিহানের হলো, তারপর আস্তে আস্তে সবারই হবে টুকটাক করে। এবছর বেশি কেনাকাটা করবো না, শুধু ত্রিহানের একটু বেশি হলো।